আসসালামু আলাইকুম। একটা বিল্ডিং এর খবর দিতেছি। ওই যে একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর তো প্রায় 45 লক্ষ টাকা বা 40 লক্ষ টাকা খরচ হয়েছে আমার ধারণা মোতাবেক। আর ওইটা ফাউন্ডেশনের বিল্ডিং, ওইটা হইছে হেরা টোটাল চার ভাই না, তারা কয় ভাই রে?
চার ভাই।
চার ভাই। চার ভাইয়ের মধ্যে একটা বিল্ডিংও থাকা অসম্ভব, রুমগুলা বিশাল বড় বড়। এখন পরিবারের সবাই মিলা সিস্টেম করছে যে আমরা আলাদা আলাদা বিল্ডিং করব আরো। তো এখন এখানে tin shed building, যেটাকে হাফ বিল্ডিং বলা হয়, এটা করতেছে। আমার প্রশ্ন হইলো, এই যে বিল্ডিংটা দেখা যায়, কাছে দেখেন, প্রথম যে ভুলটা করছে, এই ভুলটা না করাই ভালো ছিল। কেননা এরকম হাফ বিল্ডিং, ওই বিল্ডিং এর টাকাতে কিন্তু চারটা হইতো, অনায়াসে চারটা বিল্ডিং হইতো। এখন ওইটার তলে সব মূলধন গেছে গা, এখন আবার নতুন করে এখানে বিল্ডিং করা লাগতেছে। এটা না, ওইটা এক ভাইয়ের, এইটা আরেক ভাইয়ের, আরো দুই ভাইয়ের জন্য দুইটা বিল্ডিং করতে হবে, অর্থাৎ এরকম হাফ বিল্ডিং। যারা বিল্ডিং করেন, অন্তত পক্ষে এটা মাথার মধ্যে রাখেন, যাদের ভাই আছে, বিল্ডিং করার আগে হাজারবার চিন্তা করবেন, আশেপাশের এলাকায় হাজারবার দেখবেন। এটা কিন্তু আমার এলাকার মধ্যে, এটা হচ্ছে আমার এলাকার মধ্যে। এই বিল্ডিংটা যে করছে, এটা একবারে আমার বাড়ি ওই পাশে। আমি অবাক হয়ে গেছি তাদের এই বিল্ডিং এর যে মানে কারাই বুদ্ধিটা দিল। যে দরকার আছিল এরকম বিল্ডিং করার, এত লক্ষ টাকা দিয়ে একটা বিশাল একটা রুম, আমার মনে হয় 15 হাত লম্বা, প্রায় 14 হাত পাশ, এত বড় বড় রুম। কিন্তু এক রুমও তো একটা পরিবার কোনোদিন থাকতে পারে না, ছেলে মেয়ে নিয়ে কি থাকতে পারে না। বিল্ডিং করার আগে হাজারবার চিন্তা কর। এই যে বিল্ডিং এখন বর্তমানে তুলতেছে, এটার কাছে আসো, কত টাকা খরচ হবে হাফ বিল্ডিংটা করতে? মোট টোটাল আনুমানিক আর কি।
কাঠে টিনে মিলাইয়া?
হ্যাঁ, সব মিলাইয়া।
সব মিলাইয়া দুইয়ের উপরে যাইব।
2 লাখের উপরে।
2 লাখের উপরে।
আচ্ছা, যারা এই যে যৌথ পরিবারে বিল্ডিং না করে এরকম আলাদা আলাদা করা ঠিক আছে না?
আলাদা আলাদা করা ঠিক আছে।
এই ঠিক আছে? মনে করেন চার ভাই পাঁচ ভাই মিলা একটা বিল্ডিং করলে, ইসমাইল জায়গা বাবা, তুই যা, তুই ভিতরে যা।
চার পাঁচ ভাই মিলে বলে আচ্ছা। এক কথাটা হইছে আলাদা।
না, না, দেখেন, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে একটা বিল্ডিং আছিল, একটা বিল্ডিং এ চারটা পরিবার থাকতে পারবো? না, না। তার মানে আলাদা করে বিল্ডিং করা ঠিক আছে কিনা?
ঠিক আছে, আবার থাকতে পারতো উপরে যদি আবার আরেক তলা থাকে।
এলাকা কি এরকম গ্রাম অঞ্চলে কি বিল্ডিং একতলা, দুইতলা, তিনতলা থাকা যায়? আপনার বউ কি তিনতলা উপর থাকবো? আপনার বউ থাকবো? আপনার বউ কইবো, "আমি একটা হাঁস ফালুম, গরু ফালুম, মুরগা ফালুম, আমারে তুমি তিনতলা বিল্ডিং এর মধ্যে যে দিলা, আমি ফালুম কি?"
আমি কিতা ফালুম?
এই ঠিক আছে কিনা? এই জন্য আমি প্রথমেই সবাই বলি, এই বিল্ডিং করার আগে এইরকম, এই বিল্ডিং এর টাকা দিয়ে এরকম কটা বিল্ডিং হইতো? এই বিল্ডিং এ যত টাকা খরচ হইছে, এরকম বিল্ডিং কটা খরচ হইতো?
পাঁচ থেকে ছয়টা বিল্ডিং হইতো।
ছয়টা বিল্ডিং হইতো না, 15টা বিল্ডিং হইতো। 30 লাখ টাকার উপরে গেছে ওই বিল্ডিংটা। আর এটা যদি 2 লাখ হয়, তো 15টা বিল্ডিং হইতো না? এই জন্য যারা ওই বিল্ডিং করেন, অন্তত পক্ষে বাড়ি করার আগে হাজারবার চিন্তা করবেন। মেয়ে বিয়া করাবার আগে, ফুত বিয়া করাবার আগে হাজারবার চিন্তা করে না, ছেলে কি করে, ছেলের বংশধর কি, বিল্ডিং করার আগে এর বেশি চিন্তা করবেন। এখনের যে বিল্ডিংটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে কি, আলাদা পরিবার, আলাদা সংসার। তো ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।